দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পাকিস্তানে চলতেছে ত্রিদেশীয় series, Pakistan, South Africa, New Zealand. Cricket বিশ্বের মহারথী তিন টিমের মধ্যেই বেশ ভালো একটা মোকাবেলা হওয়ার কথা ছিল। বাট ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে একতরফাভাবে team New Zealand, South Africa, Pakistan এই দুইটা টিমকে হারায় দিয়া অলরেডি কিন্তু তারা এই ত্রিদেশীয় ট্রফির ফাইনালে চলে গেছে। এখন আজকে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে পাকিস্তান বনাম সাউথ আফ্রিকার মধ্যেকার খেলা চলতেছে। সেইখানটাতে আপাত দৃষ্টিতে পাকিস্তান কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে যেন বাদ পড়তেই যাচ্ছে। এটা আমার কাছে মনে হচ্ছে পাকিস্তান বাদ পড়তেই যাচ্ছে। কেন, কি জন্য মনে হচ্ছে সেটা যদি আপনারা স্কোর দেখেন তাইলেই আপনারা বলতে পারবেন বা বুঝতে পারবেন যে স্কোর যেটা হচ্ছে সেটা হচ্ছে সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করে 352 রানের একটা ম্যামথ টোটাল সংগ্রহ করে ফেলছে পাকিস্তানের এগেনস্টে। যে পাকিস্তানের যে বোলিং লাইন আপের এগেনস্টে করছে ভাই, কে বোলিং মানে কি বলবো, 380-তে 350 কেমনে হয়েছে 380-তে 350? সেইখানে টেন্ডা বাভুমা করছে হচ্ছে আপনার 82 রান, তারপরে আপনার ম্যাথু ব্রিস্কে করছে হচ্ছে 83 রান, আর হেনরিক ক্লাসেন হচ্ছেন ভাই, হাল্ক মুভি তো দেখছেন অনেকেই, যদি হাল্ক মুভি দেখে থাকেন তাহলে হেনরিক ক্লাসেন হচ্ছেন ওই হাল্ক মুভির হাল্ক। 56 বলে 87 রানের একটা দুর্ধ্বংসী ইনিংস খেলছে, আর দুইটা তিনটা বল খেলতে পারলে 100টা করেই ফেলতো ডেফিনেটলি ফর শিওর। 352 করছে। যাই হোক, সব টোটালের উপরে ভিত্তি করে when Mulder, ভ্যারেন, লাস্টের দিকে কাইল ভ্যারেন এসেও 40 রানের একটা ভালো ইনিংস খেলছেন 22-23 বলে মেবি। তো যাই হোক, এই স্কোরগুলা মিলায় ঝিলায় মোটামুটি আপনার 352 রানের একটা বিশাল সংগ্রহ দাঁড় করাই দিছে এই সাউথ আফ্রিকা পাকিস্তানের সামনে। এখন কথা হচ্ছে গিয়া, পাকিস্তান কি সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের এগেনস্টে এই 352 রান চেস করে জিততে পারবে ভাই? যদিও ক্রিকেটে কোনো কিছুই অসম্ভব না, বাট আসলে জেতাটা অনেক বেশি টাফ, কারণ আজকে হচ্ছে do or die, করো নয়তো মরো। পাকিস্তানের মাটিতে খেলা হচ্ছে, পাকিস্তান যদি এই স্কোরটা আজকে চেস না করে জিততে পারে মান ইজ্জত তো থাকবেই না। মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে পাকিস্তানের ঘরের মাটিতে অ্যাটলিস্ট পাকিস্তানের যে ধরনের প্রস্তুতি হওয়ার দরকার ছিল সেটা কতটুকু হইল, এই একটা দুইটা ম্যাচ দিয়ে আসলে সেটা জাজ করা যায় না। বাট আপনি যদি পাকিস্তানের ফ্যান হয়ে থাকে, হয়ে থাকেন অ্যাজ এ পাকিস্তানের ক্রিকেট ফ্যান, আপনি কখনোই এটা মেনে নেবেন না যে পাকিস্তানের ঘরের মাটিতে এসে প্রিভিলেজেস নিচে হচ্ছে সাউথ আফ্রিকা। কারণ একটা স্বাগতিক দল যখন 352 রান করে তখন বুঝতে হয় যে সেখানে আসলে কিছুই থাকে না, কিছুই নেই। অন্যদিকে কিছুদিন আগে দেখলাম টেস্টে একদম ধরাশায়ী করে দিল ইংল্যান্ডকে পাকিস্তান। তারপরে আপনার এই যে ইংল্যান্ডের পর খেলতে গেল ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের কাছে pakistan যদিও একটা টেস্ট হারছে ভাই, কিন্তু সেখানে স্পিনারদের যে ক্যারিশমা ছিল সেই ক্যারিশমাটা আসলে এই সিরিজটাতে আমরা দেখতে পারি নাই। তো যাই হোক, pakistan এর ল্যাকিংসটা কোথায় সেটা পাকিস্তানি ক্রিকেট ফ্যান্সরা আমার চাইতে ভালো বলতে পারবে, বা দর্শক আপনারা যারা পাকিস্তানি ক্রিকেট ফলো করেন তারা ভালো বলতে পারবেন। আর অবশ্যই এখানে জানা যাবেন যে pakistan আজকে 352 রান চেস করে জিততে পারবে, আপনার কি মনে হয়? আমার তো মনে হয় পারাটা অনেক বেশি মুশকিল হয়ে যাবে।